হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি তৈরি করব বুটের ডাল আর ব্রয়লার মুরগি দিয়ে হচ্ছে কাবাব। যারা বলেন যে ব্রয়লার মাংস একেবারেই আমার পছন্দ না, ছোট থেকে বড় সবাই খাবে, এটা তো অনেক টেস্টি এবং পুষ্টিগুণ অনেক আছে। তো শুরুতে আমি প্রথমে মুরগির মাংসটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এরপরে হচ্ছে রান্না করা মুরগির মাংসটা, বুটের ডাল, এখানে সব কিছু মেখে একদম আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর যখন একটা পুরো সম্পূর্ণ সিদ্ধ হবে তখন আমি পাটায় বেটে নিয়েছি নোড়া বাটনায়। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার কাছে পাটায় বেটে নেওয়াটাই ভালো লাগে, তো এই জন্য আগে পাটায় বেটে নিয়েছি। তারপরে হচ্ছে এটাকে ঠান্ডা করা পর্যন্ত একটু অপেক্ষা করব। আমি গরম গরমে পাটায় বেটে নিয়েছি যাতে করে শক্ত না হয়। যারা ব্লেন্ডারে করবেন তারা ঠান্ডা করেও সমস্যা নেই। এরপর আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দিলে এটার পুষ্টিগুণটা আরও বেড়ে যাবে। ডিম নেওয়ার পর আমি ডিমটাকে ফেটিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে ওই যে তৈরি করা যে বাটা ইয়াটা, মাংস আর বুটের ডালটা, ওটাকে আমি গোল গোল আকারে করে তৈরি করে নেব। এরকম শেপ দিব গোল গোল করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তারপর তেল গরম করে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো এরকম করে তৈরি করলে আপনারটাও দেখবেন যে কত সুন্দর হয়েছে। একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।